নমস্কার বন্ধুরা, জয়ার বেবি কেয়ার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে টপিকটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো বাচ্চাদেরকে আমরা কি খাওয়াবো এবং কি খাওয়াবো না। আমরা কিন্তু প্রত্যেক মা বাবাই চাই যে আমাদের বাচ্চা সুস্থ থাকুক, তার জন্য কিন্তু আমরা বিশেষ করে বাচ্চাদের খাবারের প্রতি কিন্তু আমরা নজর রাখি এবং বাচ্চাদের জন্য কোন খাবারটি ভালো এবং কোন খাবারটি ভালো সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। কি খাওয়ালে বাচ্চা ভালো থাকবে এবং কি না খাওয়ালে বাচ্চা ভালো থাকবে, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক মা বাবা কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু চিন্তিত থাকি। চলো জেনে নিই কী কী খাবার আমরা বাচ্চাদেরকে দিব আর কি খাবার আমরা বাচ্চাদেরকে দিব না। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একটি লাইক আর একটি শেয়ার করে দিও, কারণ তোমাদের একটি শেয়ারে কিন্তু অনেক মা বাবারাই জানতে পারবে যে বাচ্চাদেরকে কি খাওয়ালে ভালো থাকবে এবং কি না খাওয়ালে ভালো থাকবে। চলো জেনে নিই আমরা বাচ্চাদেরকে কি খাওয়াবো এবং কি না খাওয়াবো। যে খাবারগুলোতে বেশি বেশি প্রোটিন আছে এবং আয়রন আছে সেই খাবারগুলো কিন্তু আমাদের বাচ্চার জন্য খুবই দরকার। প্রথমে বলি, প্রোটিন কিন্তু বাচ্চার শরীরের মাংসর গঠন করতে সাহায্য করে এবং আয়রন কিন্তু বাচ্চার শরীরের নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। শরীরে যদি আয়রনের অভাব হয় তাহলে কিন্তু শিশুর কোনো কিছুতেই মনোযোগ দিতে অসুবিধা হয়। অর্থাৎ এই দুটো পুষ্টির উপাদান কিন্তু শিশুর শরীরে খুবই প্রয়োজন। তাহলে এই উপাদানগুলো কোন খাবার থেকে পাওয়া যায়? যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, এগুলোর থেকেও কিন্তু শিশুর আয়রন এবং প্রোটিন পাওয়া যায়। এই খাবারগুলো কিন্তু ভালো পরিমাণে আয়রন এবং প্রোটিন আছে। শিশুর সারাদিনের এই খাবারগুলো কিন্তু আমাদের অন্তত একটা রাখার আমাদের চেষ্টা করতে হবে। শিশুর মস্তিষ্ক বিকাশের জন্য যে খাবারগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে omega three. Omega three food কিন্তু শিশুর মস্তিষ্ক বিকাশের জন্য খুবই কার্যকরী কাজ করে। এই খাবারগুলো কিন্তু শিশুর মেধা বিকাশে সাহায্য করে। যেমন তৈলাক্ত মাছ, সেগুলো হচ্ছে ইলিশ মাছ, কই মাছ, বাঁশপাতারি মাছ, পুঁটি মাছ, আরও অনেক মাছ আছে। তো এগুলো কিন্তু আমাদের শিশুর ওমেগা থ্রির ঘাটতি কিন্তু পূরণ করে। এছাড়াও পাবদা মাছ, কই মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, এগুলোতেও কিন্তু অল্প পরিমাণে ওমেগা থ্রি আছে। এগুলোও কিন্তু শিশুর মেধা বিকাশে সাহায্য করে। এছাড়া বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট থেকেও কিন্তু ওমেগা থ্রি পাওয়া যায়। শিশুর হাড় ভালো করে এমন খাবার এবং শিশুর কি খাবার খেলে হাড় ভালোভাবে তৈরি হয়, তো এই হাড় ভালোভাবে তৈরি হয় তার জন্য কিন্তু আমাদের ক্যালসিয়ামের দরকার। তো ক্যালসিয়াম কোন কোন খাবারে আছে চলো আমরা জেনে নিই। এই খাবারগুলো হচ্ছে দুধের তৈরি দুধের তৈরি খাবার, যেমন দুধ, ছানা, মাখন, এগুলো কিন্তু শিশুর হাড় ভালোভাবে গড়ে উঠতে কিন্তু সাহায্য করে। কমপক্ষেও কিন্তু আমাদের আড়াইশো এমএল দুধ কিন্তু আমরা বাচ্চাকে সারাদিনে দিতে পারি। দুধে কিন্তু চিনি খাওয়ানো যাবে না, কারণ চিনি চিনি কিন্তু শিশুর জন্য একদমই ভালো না। চিনি থেকে কিন্তু শিশুর দাঁত ক্ষয় হয়ে যেতে পারে। ক্যালসিয়ামের ক্ষেত্রে কিন্তু আমরা শিশুকে দিতে পারি, তবে আমরা কিন্তু মিষ্টি দইটা দিব না। টক দেওয়ার টক দই দেওয়াটা টক দই খাওয়ানোটাই কিন্তু আমাদের অভ্যাস করা ভালো। নানান রকমের ফলমূল, শাক সবজি এগুলোর থেকে কিন্তু শিশুর ত্বক, চুল, চোখ এবং শরীরের অন্য অন্য অংশ বেড়ে ওঠার জন্য আমাদের কিন্তু ভিটামিন মিনারেলের প্রয়োজন আছে। এই ভিটামিন এবং মিনারেল পাওয়া যায় প্রচুর ফলমূল এবং শাকসবজির থেকে। এই শাকসবজির থেকে, ফলমূল থেকে কিন্তু এক একটাতে কিন্তু এক এক ধরনের ভিটামিন এবং মিনারেল পাওয়া যায়। তাই আমরা যত বেশি শাকসবজি, ফলমূল বাচ্চাকে খাওয়াবো খাওয়াবো তো তত বেশি কিন্তু ভিটামিন এবং মিনারেল সে পাবে। তাই শিশুকে কিন্তু আমাদের ছয় মাস পর থেকেই শাকসবজি এবং প্রচুর ফলমূল একটু একটু করে দিতে হবে। প্রথমে সে পছন্দ করবে না, কিন্তু তাকে কিন্তু আমরা আস্তে আস্তে একটু একটু করে কিন্তু যখন আমরা খাওয়াবো সে কিন্তু তার কিন্তু অভ্যাস হয়ে যাবে এবং সে খাওয়ার প্রতি কিন্তু তার আকর্ষণ হতে থাকবে। তো শিশুর ভালোভাবে বেড়ে ওঠার জন্য কিন্তু তার পাশাপাশি শিশুকে কিন্তু আমাদের খেলাধুলারও কিন্তু প্রয়োজন আছে। আমরা কিন্তু অনেকে ভাবি যে বাচ্চা খেলাধুলা করলে এটাতে কিন্তু সময় নষ্ট হয়, এটা কিন্তু না। বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু বাচ্চাকে খেলতে দিতে হয়। কমের মধ্যেও কিন্তু বাচ্চাকে দিনে এক থেকে দেড় ঘন্টা খেলার দেওয়া উচিত। তবে বয়স যদি আর একটু বেশি হয়, পাঁচ ছয় বছরের উপরে বা দশ বছর এরকম হয়, তাহলে কিন্তু আমাদের বাচ্চাকে কম দিনে কিন্তু দেড় দুই ঘন্টার বেশিও কিন্তু খেলা খেলার সময় কিন্তু দিতে হয়। তবে আমরা কিন্তু এখন এখনকার দিনে কিন্তু আমরা সবাই বাচ্চাদের শুধু পড়াশোনার এইসব চাপ নিয়ে কিন্তু আমরা থাকি। তো পড়াশোনার বাইরেও কিন্তু আমাদের বাচ্চাকে একটু খেলাধুলার দিকে নজর দিতে হবে। এই খেলাধুলাতেই কিন্তু বাচ্চার স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়বে। এবার আসি তাহলে কোন খাবারগুলোতে শিশুর ভালো নয়। আমরা কিন্তু অনেক মা বাবাই ভাবি যে বাচ্চার জন্য চকলেট, কেক, চিপস, লজেন, এমন প্যাকেট আইসক্রিম, প্যাকেটে মানে প্যাকেট জাতীয় খাবার এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, কিন্তু এগুলো কিন্তু আমাদের ভুল ধারণা। এই খাবারগুলো থেকে কিন্তু বাচ্চার কোনো ভিটামিন এবং প্রোটিন কিন্তু পায় না। তো বাচ্চাদের কিন্তু ভালোভাবে বেড়ে ওঠার জন্য ভিটামিন এবং মিনারেলের প্রয়োজন হয়। তো এইগুলো কিন্তু এই খাবারগুলোতে থাকে না, সেই কারণে কিন্তু এই খাবারগুলো বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। শিশুর ভালোভাবে বেড়ে ওঠার জন্য কিন্তু ভিটামিন এবং মিনারেলের প্রয়োজন।
তো এইগুলো কিন্তু এই খাবার খাবারগুলোতে কিন্তু অল্প পরিমাণে থাকে। এই খাবারগুলো যদি আমরা বাচ্চাকে বেশি বেশি করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার শরীরে পুষ্টির অভাব দিতে পারে। আর একটা হচ্ছে এইসব খাবারে কিন্তু অতিরিক্ত চিনি, লবণ এবং তৈল এবং তেল, চর্বি এগুলো কিন্তু থাকে। তো এই খাবারগুলো যদি আমরা বাচ্চাকে বেশি বেশি দিই তাহলে কিন্তু বাচ্চার ওজন বেড়ে যাবে। আর একবার যদি ছোটোবেলায় কিন্তু বাচ্চার যদি ওজনটা বেড়ে যায় তাহলে কিন্তু বড় হয়েও ওজনটা কিন্তু কমানো আমাদের মুশকিল হয়ে যায়। অর্থাৎ এই খাবারগুলোর থেকে কিন্তু শিশু শরীরের কোনোই উপকারী হয় না এবং শিশুর শরীরে কিন্তু এবং শিশুর শরীরে কিন্তু ক্ষতিকর উপাদান কিন্তু ঢুকে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই খাবারগুলো বাচ্চাদেরকে না দেওয়াই ভালো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও। তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, সোনামণিদেরকে ভালো রেখো। সবাইকে ধন্যবাদ।